ইসলামিক দিনপঞ্জির অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। আজকের দিনে এই খুশির ঈদ পালন করল পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের বিভিন্ন প্রান্তে। মুকুন্দপুর আটমহল ঈদগাহ কমিটির ব্যবস্থাপনায় পালিত হয় এই খুশির ঈদ। অন্যদিকে তয়তল মসজিদ, বৈতন নূর মসজিদ কমিটির সম্পাদক আবেদ আলী এবং উদ্যোক্তা মাওলানা নজরুল ইসলাম বলেন, সকাল থেকেই খুশির ঈদ পালন করছি, সকলে সমবেত হয়েছেন, খুবই আনন্দ লাগছে। এক মাস রোজা রাখার পর এই দিনে উপনীত হয়েছি।
নামাজ আমরা সবাই মিলে নামাজ পড়লাম, কিন্তু আজকে ধরে নেন প্রায় আমার জ্ঞানও তো আজকে ষাট সত্তর বছর সত্তর পঁচাত্তর বছর আমরা এই জায়গায় আমরা নামাজ পড়ি। আমাদের এখন পর্যন্ত কারোর সঙ্গে কোনো রকম আমাদের মানে সমস্যা হয়নি এবং আমরা মিলে ঝুলে হাসি খুশিতে এবং এই ঈদের নামাজ আমরা পড়ি এবং সুষ্ঠুভাবে আমরা এখন পর্যন্ত আমাদের কি হিন্দু কি মুসলিম আমরা সবাই সঙ্গে আন্তরিকতা এবং হাসি খুশি আমরা সবসময় এখন পর্যন্ত চলছে।
বর্তমান সমস্যা বলতে একশো ষোলো বি যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, আর এইটা আমাদের ঈদগাহটা ন্যাশনাল হাইওয়ে মধ্যে পড়েছে। এই জায়গাটা সরকারি জায়গা। আর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন করেছি যে আমাদের আর কোনো বিকল্প ঈদগাহ নেই, আমাদের নামাজ পড়াদের জন্য আমাদের মুসলিম সম্প্রদায়ের আর কোনো ঈদগাহ নেই, এইটা একমাত্র আমাদের ঈদগাহ। বিগত পূর্বপুরুষ থেকে শতাধিক বছর আগে থেকে এখানে নামাজ পড়া হয়েছে।
আমি আজকে, আমার নাম শামসাদ খান, আমি আজকে চব্বিশ বছর এখানে নামাজ পড়েছি। আমাদের রমজান মাসটা যে আছে, যত পাপ আমরা করি আল্লাহ সেটাকে ক্ষমা করে দেন পাপটাকে, তার খুশিতে আমরা আজকে ঈদের নামাজ পড়েছি। হাজার বারোশো মানুষ হয়েছে আজকে ঈদের, আমরা খুব খুশি, সব আনন্দ, সব একসঙ্গে হয়ে নামাজ পড়েছি, এটাই খুব আনন্দ আমি বলছি।